পয়লা জুলাই থেকে উৎপাদন, বিপণন ও সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোকে ভ্যাট দিতে হবে মোট লেনদেনের ওপর। বার্ষিক লেনদেন তিরিশ থেকে আশি লাখ টাকা হলে তিন শতাংশ হারে ভ্যাট দিতে হবে, আর লেনদেন আশি লাখের বেশি হলে এই হার হবে পনেরো শতাংশ। তবে ত্রিশ লাখের কম লেনদেনে ভ্যাট দিতে হবে না। আইন অনুযায়ী বছরের শুরুতেই ব্যবসায়ীকে এই তিন ক্যাটাগরির যে কোনো একটিতে নিবন্ধন নিতে হবে। মাস শেষে পরবর্তী পনেরো দিনের মধ্যে ভ্যাট পরিশোধ করতে হবে। তবে বছর শেষে লেনদেন কম বেশি হলে নিবন্ধন পরিবর্তন করতে হবে। এতে হয়রানি বাড়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
এখন সেল বেশি আছে, আবার কমে যেতে পারে। কমে গেলে পরে আমি আবার সেই আমার যে কর্তৃপক্ষ থাকবে, মূসক কর্তৃপক্ষ, তাদেরকে তো আবেদন করব যে আমি আগে ভ্যাটের রেজিস্ট্রেশনে ছিলাম, এখন আমার এটা টার্ন ওভার কমে গেছে, আমাকে ভ্যাট রেজিস্ট্রেশন ক্যান্সেল করে আমাকে টার্ন ওভারের রেজিস্ট্রেশন দাও।
ব্যবসায়ীরা বলছেন, অজ্ঞতা ও জটিলতার কারণে ব্যবসার প্রতিটি স্তরে হিসাব রাখা সম্ভব হবে না, ফলে রেয়াত নিতে পারবেন না তারা। এসিআর মেশিন পরিচালনা করতে গেলে বাড়বে খরচ। এছাড়া দোকান ভেদে পণ্যের দাম কম বেশি হতে পারে। আমদানি পর্যায়ে সম্পূরক শুল্ক তুলে দিলে হুমকির মুখে পড়বে অনেক দেশীয় শিল্প, অভিযোগ ব্যবসায়ীদের। এছাড়া ক্রেতাদের না দেওয়ার মানসিকতাও ভ্যাট আদায়ে বড় বাধা হতে পারে বলে আশঙ্কা তাদের।
যে ক্যাপিটাল নিয়ে আমরা ব্যবসা করি, আমাদের যে পরিবেশ আমরা ব্যবসা করি, এখানে আলাদা লোক রেখে খাতাপত্র মেনটেন করা বা ইসিআর মেশিন দেওয়া, হিসাব কিতাব করা, এগুলি আমরা অভ্যস্ত না এখন।
আমরা যারা পাইকারি ব্যবসা করি, আমাদের প্রফিটটা খুব মিনিমাম প্রফিটে আমাদের ব্যবসা। তাহলে আমাদের যদি পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়া হয়, তাহলে আমাদের ব্যবসা থেকে আমাদের আমাদের পাইকারি ব্যবসা বিলীন হয়ে যাবে।
জাতীয় রাজস্ব বোর্ড ও এফবিসিসিআইয়ের যৌথ কমিটির সুপারিশের আলোকে ভ্যাট আইন সংশোধনের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। Ruhul Amin, Independent News, Dhaka.